কিছু সময় আগে শামসুল উলামা আল্লামা সাকিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা যদিও একেবারে কম সময়ে ইয়া সামান্য আলোচনা করিয়া গেছেন, কিন্তু এটা শত শত হাজার হাজার আলিম হলর ঘন্টার পর ঘন্টা আলোচনা তো বেশি কথা পেয়ে গেছে। ও কম কথার মাঝে যে প্রকাশ দিয়া গেছে আমরা যদি বুঝতাম পারি, আর যে দোয়া করিয়া গেছে, কারণ এই জাতীয় মহফিল লাইন আমরা করি, করার পরে যে সাবজাদা কেউ নাই তো বোঝা যায় যে মানে অভাব থাকি যায়। যত বড় বড় আলিম হল আনুকা মানুষের দিকে সাবজাদা ইসলাম জিকাই নি না জিকাই না বলা জিকাই সাবজাদা ইসলাম, যদি সাবজাদা নাই তে যত আনুকা বোঝা যায় যেমন কিতার একটা অসুবিধা রয়ে গেছে, ঠিক নি না? না তারা পাক জবান তনে দুই এক কথা শুনলে মানুষের শান্তি পায়, শান্তি পায়। তো মোহতারাম হাজিরিন কেরাম, কোনো মানুষের কথার মাঝে একটা তাসির আছে। সাহেব কিবলায় বয়ান করলে মানুষের চকুর পানি জোর জোড়াইয়া পড়ত। বড় সাহেবের কথা কইলে দেখেন যে ভিতরে অ্যাকশন করিলাই, খুব কম কথা টুকরা টুকরা করে, কোনো সুর নাই আওয়াজ নাই এমনি কইন, কিন্তু ইকনাইন তোর বাজে বড় আর কত টান টুন দিয়া কত বিরিং বারিং লাগাইয়া আরো ওয়াজ হল ওয়াইজ বারাইছেন না দেখুন, বিরিং বারিং করিয়া কই, কিন্তু বারইয়া গিয়ালে কিতা কইছেন কোনটা নাই, খালি টান টুন আর চিক চিল্লানি আর কুছ নাই। খেউরের ওয়াজে দিল রোশন হয়, আর খেউরের ওয়াজে দিল মুর্দা হয়ে যায়। কোনো ওয়াজে দিল মুর্দাও হয় আছে বেমার, এর কারণে ওয়াজও বুঝিয়া আপনার শুনতা। মোহতারাম হাজিরিন কেরাম, তো আমি যে আয়াত তিলাওয়াত করছিলাম ও দেখো সাহেবুল্লাহ আইয়া আইখান কই লইছেন, আমি ও আয়াত পড়িছিলাম, আমি আলোচনাত আসলাম, এটা কইছেন না কইছেন না, কিন্তু আইলা গাড়ি, কিন্তু আমি আয়াত কোনটা পড়লাম সিলেট আসলাম। যাই হোক, এটা আমরা কোয়ার দরকার নাই, কিন্তু বুধবাই শুনতো ও বুঝিল এরা কোন দরজাত আসো, আমরা তারা চিনা বহুত কঠিন আছে। আমি খোয়াত আসলাম যে আল্লাহর হাবিব সরকার কায়নাত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন যে মানুষের ভিতরে একটা গুস্তর টুকরা আছে, এখান নষ্ট হয়ে গেলে সারা শরীর নষ্ট হয়ে যায়, আর এখান যদি ঠিক থাকে আস্তা শরীর ঠিক আছে। যার নাম কিতা আল্লাহ হিয়াল কালব, জানিয়ে রাখো যে একটার নাম হইল কলব আত্মা। এই ও জায়গা যদি ঠিক থাকে আস্তা শরীর ঠিক, আর এখান নষ্ট হয়ে যায়, যত তেল মালিশ যত সুন্দর শরীর তা হোক, এটার কোনো দাম নাই, কোনো মূল্য নাই।
এই জায়গা নষ্ট হয়ে গেলে এই ব্যক্তির জানে খালি বাদ জিনিস চাইবে, খালি বাদ জিনিস। ও যে মহফিল আইয়া আজকে আমরা বইছি, কোনো যারা বইছেন মাইকের আওয়াজ শুনি, ওয়াজও বহুত মানুষে বহুত জাতের নিয়ত লইয়া আহে। কেউ আপনার যায় সুর শোনার লাগে, কেউ যায় ওয়াজ শোনার লাগে, কেউ যায় আওয়াজ শুনবার লাগে। আসানি না না আওয়াজ শুনিয়াও বহুত মানুষ আইয়া। আমরা তো তো বেংরা গলা, আওয়াজও নাই, কুছ নাই, ইলিমও নাই, কিন্তু কোনো মানুষের আওয়াজও বেটায় যেমনি ইয়া টান দিব আর জিকির আরম্ভ করবো, তখন মানুষ দৌড়ে দৌড়ে। আওয়াজের একটা আকর্ষণ আছে, আছেন না? আর কেউর আছে আওয়াজ লাগে না, কথার মাঝে একটা তাসির আছে, অ্যাকশন হয়ে যায়, জিম ধরি মানুষে শুনে, কথার মাঝে তাসির আছে না? যে পরিমাণের আমলদার মানুষ, এই পরিমাণের কথার মাঝে একটা আসর আছে। আমলদার মানুষ কথার মাঝে একটা আসর আছে, যেখান কইবা একটা অ্যাকশন হয়ে যায়। আর বেআমলি আমার লাগান বেআমলি মানুষের যে আস্তা দিন ওয়াজ করেন কোনো ফায়দা নেই। তো হযরত হাজিরিনে কেরাম, আমি পড়ছিলাম আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়ালাউ আন্নাহুম যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ ফরমাইল, আমার হাবিব, যদি কোনো মানুষে অপরাধ করিয়া, গুনাহ করিয়া, দোষ করিয়া আপনার কাছে যায়, আপনার কাছে হাজির হয়, আর আইয়া আমি আল্লাহর কাছে মাফ চাই, ইস্তেগফার করে, আর আপনিও এই মানুষের লাগি একটু সুপারিশ করেন, রিকোয়েস্ট করেন, তাহলে আমি আল্লাহ তার গুনারে মাফ করে দিব। দূরে হোক সুবহানাল্লাহ। আমি কইতাম চাই আর এই আয়াত নিয়ে আমরা কিতাব উদ্বাইলাম, আল্লাহ গুনাহ করলাম আল্লাহর কাছে, মাফ চাইতাম তো আল্লাহর কাছে নাই, দোষ করিয়া মাফ চাইতাম কার কাছে? আল্লাহর কাছে। তো আল্লাহ কইতে যাও মসজিদ যাও, অন্য গিয়া আমার কাছে মাফ চাও, কইন ইয়া রাসূলুল্লাহ যদি আপনার কাছে আয় আর আপনি যদি সুপারিশ করেন, এখান দিন নবীর শান আল্লাহ বাড়াইছে, ঠিক নি না? না আল্লাহ ভাটাই এরা নবীর গেছে, যাও মাপ পাইতে হইলে হলো যাও। রোজা শরীফ হয়ে আয়াত লেখা আছে, তো আমার মৌলানা গেছেন আনোয়ার আলী সাহেব, তাই ও উমরা তো নে অদ্য আইছে, যারাও যাইবা দেখি আইবা, রোজা শরীফের উপরে লেখা আছে এই আয়াত, কিয়ামত পর্যন্ত থাক। আর ও আয়াত পড়ি পড়ি মানুষের চকুর জল বিলাপ করে খান্দে, চকুর পানি পাইয়া, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাদের সার্টিফিকেট দিলাইছে, যে কোনো মানুষের লাগে আপনি সুপারিশ করলে আল্লাহ ওয়াদা করছেন আপনারে মা এই মানুষের আল্লাহ মাফ করে দিবা। জুড়ে হোক সুবহান। ও নবীর উম্মত আমরা হইছি। মুহতারাম হাজিরিনে কেরাম, এই নবীর সংস্পর্শে খালি মানুষ নাই, মানুষ তো দামি বঞ্চইনু, যে নবীর প্রতি যার যে পরিমাণের মহব্বত হামাইছে, নবীরে যে যত বেশি চিনচইন এই না আল্লাহর কাছে অত বড় দামি বঞ্চন। জোরে হোক সুবহান। ই আবু বকর সিদ্দিক দুনিয়ার সারা মানুষের যদি আমল এফল্লা তুলা হয় আর আবু বকরের আমল এফল্লা তুলা হয়, আবু বকরের সমান আস্থা দুনিয়ার মানুষের আমল হইব নি? হইত না। এখানে এই আবু বকরের আমলের এত দাম, এত ওজন আল্লাহর দরবার ওখানে বলে আবু বকরের রাসূলুল্লাহর যে মহব্বত করছে, গারে সুরো আল্লাহর নবীর যে খেদমত করছেন, হিজরতর রাইত নবীর হিজরতর সঙ্গী হইছেন। ঘটনা শুনলে দেখা যায় আবু বকর তান সারাটা জীবন নবীর লাগি কুরবান করে দিয়েছে। আবু বকরের নবীরে কি পরিমাণের চিনছেন? আল্লাহর নবী মেরাজ ও রজবর চান নাইনি, মেরাজ শরীফ তনে তসি বানছেন, মেরাজ শরীফ তনে তসি বানিয়া বয়তুল্লাহ আল্লাহর নবী মেরাজের ঘটনা বর্ণনা করা। আবু জবলে দৌড়াইয়া গিয়া সামনে যারা নবীর জবান তনে শুনছেন দুর্বল ইমানদার হল মূর্ত হয়ে গেছে। এক রাত্রের ভিতরে একজন মানুষের পক্ষে মক্কা শরীফ তনে বয়তুল্লাহ শরীফ যেখানে যাইতে লাগে, বয়তুল মুকদিস যাইতে লাগে এক মাস, আইতে এক মাস। এই সময় তো আর উন্নত গাড়ি ঘোড়া নাই, হয় ভাবে আটিয়া যাইতা নাইলে আপনার গুড়াইয়া নাই উঠের উপরে সোয়ার হইয়া যাওয়া, এক মাস সময় লাগত, এক মাসের রাস্তা। আর হিকান্তনে এক এক আসমান করিয়া সাত আসমান সিদরাতুল মুনতাহা অতিক্রম করিয়া আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা অতিক্রম করিয়া আর সে আজিম গিয়া পৌঁছিয়া আবার ফিরিয়াও রাত্রের সারা রাত নাই, রাত্রের সময় লাইলাম রাত্রের সামান্য সময়ের ভিতরে যে জায়গাতে গেছলা ও জায়গাতে বা ফিরিয়া আইসেন। জুড়ে হোক সুবহান। কত আশ্চর্যজনক ঘটনা, কিন্তু গোটাই শুনছে আল্লাহ। এই ঘটনারে দেখে অবিশ্বাস করে তে আল্লাহর আল্লাহরে মানছে না, বুঝতে আল্লাহ ভালো এটাই আল্লাহ তার পবিত্রতাকে বর্ণনা করিয়া এই মেরাজের ঘটনা বর্ণনা করছে। সুবহানাল্লাযী আসরা আল্লাহ তার পবিত্রতা আগে বর্ণনা করছে। এই যে মেরাজ শরীফ তো তশরিফ আনিয়া রাসূলুল্লাহ মেরাজ শরীফের আলোচনা করলাম, মানুষের কাছে তাই যে রাত ঘুমাইছিল এশার নামাজ পড়িয়া উম্মে হানির ঘর আর গেছলা, জিবরিল আইসেন বুরাক লইয়া। আবু জেহেলে কইছে রে আইজ পাইলাম সুযোগ, অতদিন তান বক্ত হলে যেটা হইন বিশ্বাস হইলে আইজ কুড়ি ঘটনা দেখ মুকিলে আবু বকরে বিশ্বাস করে না। দৌড় দিছে আবু বকর যেদিকে আইন আবু জেহেল গিয়া পাইছে রাস্তা। ও আবু বকর, আজকে তোমার নবীর খবর জানানি? বলে না। তাই বলে কত রাত গেছ লাগি বৈতুল মুকদিস আর হন্তনে সাত আসমান সর করিয়া আসে আজিমতনে অন্য আবার ফিরিয়া আইছেন। আবু বকরে জিকাইলা রে আবু জেহেল, এই ঘটনা একটা তোমার একে হয়েছে? বলে তোমার নবীয়ে হয়েছে। তুমি শুনছ নি আমার নবীর জবান তনে বার হয়েছে? বলে হয়। আবু বকরে শুনিয়া কিতা কইলা? কইলা আল্লাহর কসম করে কইয়া আমার নবীর জবান তনে বার হইতে এটা সত্য। জোরে কইকা সুবহানাল্লাহ। এর কারণে তাই সিদ্দিক হইলা। আল্লাহ জানাই দিল আমার হাবিব জিকাইলা ইয়ার আয় আল্লাহ, আমি মেরাজ আপনার দরবারে যে আইয়া এই হাল কি লই লই তা গেছে, আমি হলো গেছে কইতাম না। বলে হয় আপনি কইবা। বলে তা কেউ বিশ্বাস করব? বলে আবু বকরে কইলা আপনারে বিশ্বাস করবা, এনে সিদ্দিক লকব দিলেন। দূরে হোক সুবহানাল্লাহ। আপনার কথা যদি আপনার এক আপনজন বন্ধুয়ে মানিলাই না, দুনিয়া না মানলে কোনো অসুবিধা আছে? নবীর শান্তি আইছে, আবু বকরে যাই হোক কেন বিশ্বাস করবো? আবু বকরে কি জাতর ইমান নবীর প্রতি, আমার নবীর জবান তনে বার হইছে নি, যদি নবীর জবান তনে বার হইতে কেন সত্য হইব? সুবহানাল্লাহ। আমার নবী মিছা মতন না, নবীর লাগে কেন সম্ভব যে আবু বকরে নবীরে কি পরিমাণের চিনচন, তান গেছে নবীর মর্যাদা দাম কত খান, এর কারণে তাই না আবু বকর সারা দুনিয়ার মানুষের যদি আমল এক পাল্লা তোলা হয় আর আবু বকরের আমল এক পাল্লা তোলা হয়, তে আবু বকরের আমলের পাল্লা বাড়ি হইব। একদিন গভীর রাত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্তনে বার হইছেন, আসমানের দিকে চাইয়া দেখেন আকাশও ই পরিমাণের তারা খালি দিক দিকে করে, অসংখ্য গণিত তারা। দেখিয়া আল্লাহ নবীর কাছে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, আসমানও যে পরিমাণের তারা, দুনিয়াত ইলা কোনো মানুষের ও পরিমাণের নেকি আসেনি? রাসূলুল্লাহ কইলা আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকার মনের মাঝে আইল ই জন হইবা আবু বকর সিদ্দিক। জিকাইলা ইয়া রাসূলুল্লাহ, ই আসমানের তারা লাগানো অত পরিমাণ অত নেকি খার আছে? বলে এই পরিমাণের নেকি আছে উমর রাদিয়াল্লাহু তাআলা। জোরে হোক সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা কি বেজার হয়ে গেছে, মনের মাঝে আছে তো আবু বকর সিদ্দিকর বেশি হইব নাকি? ই তো দেখা যায় রসুল্লাহ হইলা উমরের এই পরিমাণের নেকি আছে। এখন আম্মা জান আয়েশা সিদ্দিকারে আল্লাহ এমন জ্ঞান দিছিল, জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে বেশি আর কেউরর আমল আসেনি? বুঝলাম, আসমানের তারা পরিমাণের এতনে বেশি আমল আছে উমরর, এতনে বেশি আর কেউরর আসেনি। হুজুরে এইবার জবাব দিলা, ও আয়েশা, এতনে বেশি আমল একজনের আছে, এই নইলা আবু বকর, যার এক রাত করে আমলের সমান উমরের সারা জীবনের আমল হইত নাই। জুড়ে হোক সুবহানাল্লাহ। কিতা বোঝা গেল? মুহতারাম হাজিরিনে কেরাম, আমরা তো মনে করি বলে খালি আল্লাহ আল্লাহ করলে সওয়াব, এটা তো সওয়াব আছে খান ঠিক আছে, কিন্তু মানুষ দামি বনে, খালি মানুষ নাই, জীব জানোয়ারও দামি বনছে নবীর মহব্বত যার ভিত্তিতে যে পরিমাণের ঢুকছে। ও যে মদিনা শরীফ যারা গেছেন দেখছেন, মদিনা শরীফ মসজিদে নববীতে এক অংশ আছে রিয়াজুল জান্নাহ, বেহেশতর টুকরা। মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতাম মিন রিয়াজিল জান্নাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা শরীফ তনে বারোইয়া যে মসজিদের সুলতানখানাত দৈনিক পাঁচবার নমাজ পড়া নীতি ইমামতির যাইতা যে বাই যাওয়া হওয়া করছেন, এই জায়গারে আল্লাহ বেহেশতর টুকরা বানাইছেন। রসুল্লাহ ফরমাইন কান বেহেশতর টুকরা, দুনিয়ার মাঝে যদি বেহেশত পাইতে নজর করে একবার গিয়া যদি হামাই যাই, বেহেশত কাকে বলে? যদি বেহেশতর সংজ্ঞা জানেন তো আমাকে গিয়া আসানি। দুনিয়া তো বহুত জায়গা আছে, ইনো মানুষ আমাইবার লাগে পাগল, ওখন ইনো আমাইতে হইলে আগে রেজিস্ট্রেশন করা লাগে, অনঞ্চিওলা লাগে, পাও ফেলাইবার জায়গা নাই, মানুষ পাগল। ইনো কিতা বলে ইনো কয়েকটা উস্তুন আছে, কয়েকটা নিদর্শন আছে, কি কি আছে ই জায়গার অত মর্তবা খেনে বলে দুনিয়ার যদি রিয়াজুল জান্নাত তো কেউ একবার গিয়া ঢুকি যায়, হে বেশ তো আমার এবার দাবিদার হয়ে গেছে। দূরে হোক সুবহানাল্লাহ। সদ্যা একবার যদি রিয়াজুল জান্নাত একবার সদ্যা লাগাইন, নাক কপাল লাগাইয়া সদ্যা দিলে যে গ্রানটা তার না হওয়ায় কিয়ামত পর্যন্ত এই গ্রান আর দুনিয়াত কোনটা হইতা নাই। দুনিয়ার কথা মনে হয় না, ব্যস্ত গেলে দুনিয়াদারি কোনটা মনে হয়নি, ও অন্য নমুনা দিয়া দিলাইছেন আল্লাহ। এখানের মাঝে কতটা উস্তুন আছে, একটা উস্তুনে হান্নানা, উস্তুনে হান্নানা মরা খাজুরের গাছ দফন করা হয়েছে। এটা তো কিসা নাই, বুখারী শরীফের ঘটনা আছে।
দমতর মাঝে। কেন মোরা খাজুরের গাছ যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বর এলাইন দিয়া তাই খুতবা দিতা ইসলামের প্রাথমিক যুগে, এই সময় তো সাহাবি সকলের অবস্থা সামর্থ্য তেমন আছিল না, পরে মসজিদ সংস্কার করা হয়েছে, মেম্বর পরিবর্তন হয়েছে। ও খাজুরের মোরা খাজুরের গাছও এলাইন দিয়ে আল্লাহ নবী খুতবা দিতা ও খুলিয়া ফেলাই লাইছে। পরবর্তী জুম্মাত দেখা যায় খাজুরের গাছ তো খান্দন বার। ও খাজুরের গাছ দুনিয়ার কত গাছ বিরেক ফসিয়া যায়, উলুয়ে খায়, কিন্তু এই খাজুরের মোরা খাজুরের দাম বাড়ি গেল। পরবর্তী জুম্মাত মানুষের লাখান খান্দন শুরু হয়েছে, আল্লাহ নবী মিম্বর উঠছেন, ওখান দেখা যায় হো খাজুরের গাছ তো খান্দন আছে। আমার সময় কমে গেছে, আমি শেষ করলি। এই যে খাজুরের গাছ রে আল্লাহর নবী জিজ্ঞাসা করলো, খাজুরের গাছ তুমি যদি চাও দুনিয়ার কোনো বাগানও যাইতাই, আবার জিতে হইয়া তুমি খাজুর ধরতাই ফল ফল আমি দুনিয়ার বাগানও রুইয়া দিলাই, তুমি খান্দন থামি যাও। খাজুরের কাছে কইয়া রাসূলুল্লাহ আমি দুনিয়ার বাগানও যাইতাম চাই না। বলে তুমি যদি চাও বেহেশতর বাগানও যাইতাই, তে আমি তোমার বেহেশতর বাগানও রোপণ করিয়া দিলাই হন থাকবাই। খাজুরের গাছে কইয়া রাসূলুল্লাহ আমি বেহেশতর বাগানও যাইতাম চাই না, আমি চাই আপনার সঙ্গে থাকতাম। জুড়ে হোক সুবহান। ও আল্লাহ নবী ও জায়গাত খাজুরের গাছে দফন করলা যে তুমি বেহেশত আমার লগে যাইবাই। চারটা জিনিস বেহেশত যাওয়ার কথা নাই গেল গিয়ে, এর মাঝে একটা হইল উস্তুনে হান্নানা মোরা খাজুরের গাছ। ও ই ই বেহেশতর টুকরার মাঝে একটা ফিলারও লেখা আছে উস্তুনে হান্নানা। আমরা মিলাদও হরি যে ওয়া আতাকাল উদু ইয়াবকি, মোরা খাজুরের গাছে খান্দিছে, আল্লাহর নবীর শরীর মুবারক যে খাজুরের গাছ লাগছে এটার মাঝে জান পন পয়দা হয়ে গেছে। জুড়ে হোক সুবহানাল্লাহ। ওটারে অন্য দফন করা হয়েছে বললা কয়েকটা উস্তুনে আবু লুবাবা, উস্তুনে আয়েশা, উস্তুনে আরিসা, ও কয়েকটা উস্তুনি কেন আছে ফিলার, তাত গিয়াও দোয়া করলে দোয়া কবুল হয়। এটা তো খাজুরের গাছ মানুষ না, কিন্তু রসুলুল্লাহর মহব্বত ঢুকে যাওয়ার কারণে একটার মর্যাদা বাড়ি গেল, আল্লাহর নবীর সঙ্গী বনি গেল। এখন আপনি আমি যদি মানুষ এই নবীর মহব্বত আপনার আমার অন্তরে ঢুকাইতাম পারি, তাহলে আমরা দুনিয়া তো লাভবান হইব, আখেরাতেও লাভবান। আল্লাহ আমরা নবীর মহব্বত লইয়া দুনিয়া ইতনে যেন বিদায় হইতাম পারি, মৌতর সময় যেন এই নবীর দিদার আল্লাহ আমরা নসিব করেন। সবাই হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সালাতান দাইমাতান মাকবুলাতান তুআদ্দি বিহা আন্না হাক্কাহুল আযীম।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আমরা এই মাহফিল খানরে তোমার দরবার কবুল ফরমাও ইয়া আল্লাহ। আমরা যারা এই নেক মাহফিল হইয়া হাজির হয়ে গেছি রে বা মাওলা, আমরা রে গুনার বোঝা দি মুবারক মাহফিল তনে খালিয়াতে ফিরাইও না আল্লাহ।
আমিন।
আল্লাহ, আজকের এই মাহফিলের ওসিলা যাত্রাবার তামাম মুর্দেগান হলরে মাফ করে দেও। খাস করে এই মাহফিল তোমার যত বন্দা বান্দি হলে সাহায্য সহযোগিতা করছেন আল্লাহ, এগুলো তুমি দুনিয়া আখিরাতর সব ঘাট সাহায্য করিও রে বাবা।
আমিন।
ইয়া আল্লাহ, আমরার বিমারি হলরে তোমার দয়া দিয়ে শিফা দান করো, মুসিবত যত হলরে মুসিবত তনে উদ্ধার করিয়া দেও আল্লাহ। বিদেশি মুসাফির ভাই বিরাদর হলরে বিদেশের জমিন হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। আমরা যেগুলোরে আওলাদ দিয়া খুশি করছো রে বা মৌলা, আমরা আওলাদ হলর জিন্দগি রে উজালা করি দেও আল্লাহ। আল্লাহ, আমরা মারা যাওয়ার পরে এই জমিন আমরা লাগি নেকি দিয়ে আজগার বাকি রাখিও মৌলা। আমরা প্রত্যেকের জিন্দা মুর্দা মা বাপ রে মাফ করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার পক্ষ তনে অসংখ্য গণিত সালাত আর সালাম সোনার মদিনা তৈবাত নিয়ে পৌঁছাইয়া দেও আল্লাহ। আমরা তো জানি না কোন সময় আমরা দুনিয়ার জীবন শেষ হয়ে যাব মৌলা। মৌতর আগে আমরা প্রত্যেকের খালিস তওবা নসিব করিও, সকরাতের মুসিবত তোমার হাবিবর দিদার নসিব করিও, আমরা মৌত খান করিও ইয়া আল্লাহ। বিফضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.